মুন্সিগঞ্জ দুই আসনে সাবেক সংসদ সদস্য ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা অসংখ্য নেতাকর্মী নিয়ে গণসংযোগ করেছেন। বুধবার লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়নে গণসংযোগে বেশ কয়েকটি ওয়ার্ডে অফিস উদ্বোধন করেন তিনি। এ সময় সর্বস্তরের ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে নির্বাচনের ডাক পৌঁছানোর মাধ্যমে এলাকাবাসীর সাথে কুশল বিনিময় করেন। উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান সকলকে। খিদিরপাড়া ইউনিয়ন বিএনপির আট নং ওয়ার্ডের সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক ব্যাপারীর সভাপতিত্বে ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সোহেল রানার সঞ্চালনায় এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খিদিরপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কবির হোসেন, সদস্য মুরাদ সারোয়ার টিটু, যুবদলের সভাপতি মাসুদ দেওয়ান, সাধারণ সম্পাদক ওয়াসিম হাওলাদার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজান শিকদার সহ আরও অন্যান্য অঙ্গ সংগঠন।
আমার একটাই কথা, এলাকায় আগামীতে মনোনয়ন পাইলে ইনশাল্লাহ আমি নির্বাচন করব। তো মনোনয়ন পাইতে হবে, সেই জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। নির্বাচনের সময় আসুক, তখন সব দেখা দেখা যাবে। এখন আমি আপনার সম্বন্ধে, আপনি আমার সম্বন্ধে যাই বলেন না কেন, এটার কোনো অস্তিত্ব নাই যতদিন পর্যন্ত দল মনোনয়ন না দেয়। আমি মিডিয়াকে আমার আন্তরিক ধন্যবাদ জানাইতেছি, আপনারা এই প্রত্যন্ত অঞ্চলে এত সকালে আসছেন এই অনুষ্ঠানের জন্য। আমার একটা গ্রহণযোগ্যতা এলাকা আছে আমার মনে হয়, আমার আমাকে এলাকার লোক চায়, আমি এটা বিশ্বাস করি। ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত সভাপতি সাহেবের কাছে আমি বলছি আমার সব কথাই। উনি আমাকে দুইটা ইন্টারভিউ দিয়েছিলেন, আমি দুইটা ইন্টারভিউতে ওনাকে স্কাইপে কথা বলছি, ম্যাডামের সঙ্গে যাওয়ার আগের দিনও আমি দেখা করছি। তা আমার যেটা কাজ আমি করতেছি, এলাকার সাথে সংযোগ রাখার চেষ্টা করি। এলাকার মানুষ তো আমাকে চায়, নাকি আপনাদের কি মনে হয় চায় না? চায়। আমি ইনশাল্লাহ এই আশাটা পূর্ণ করার চেষ্টা, আপ্রাণ চেষ্টা করব। আপনারা দোয়া করবেন আমার জন্য। তবে আমাদের মধ্যে যে এক ঐক্যতাটা আছে, আমি আশা করব এটা আগামীতেও থাকবে এবং আমরা ঐক্য নিয়েই আমরা চলতে পারবো, এই আশা আমি সবার কাছে চাই, সব নেতৃবৃন্দের কাছে আমি এটাই বলি। এবং তারেক রহমান সাহেব দেশে ফিরুক, ম্যাডাম সুস্থ হয়ে দেশে ফিরুক, এটাই আমার একমাত্র চাওয়া দলের কাছে।
আমাদের এই খিদিরপাড়া ইউনিয়নে তিনি আসছেন, এই জন্য আমরা খুব গর্বিত। তিনি তার নিজের ইউনিয়নের থেকে আমাদের খিদিরপাড়া ইউনিয়নটা তা খুব বেশি ভালোবাসে, তাই সে আজকে একটি পথযাত্রা করলাম আমরা তার সাথে। তো আমাদের এখান থেকে গাংচিল স্থান থেকে আমরা শুরু করে আমরা দুই তিনটা স্পটে আমরা গিয়েছি, ফুলকুচি, তারপরে আমাদের এই প্রধান কার্যালয়, এখান থেকে তারপর আমাদের লাস্ট কর্তব্য হইল গন্তব্য হইল আদাবাড়ি বাজার। ওখানে আমরা ছোট্ট আকারে একটা প্যান্ডেল করে মানে আমরা কিছু আলাপ আলোচনা করছি আমাদের সার্বিক খিদিরপাড়া ইউনিয়নের উন্নয়নের লক্ষ্যে এবং জননেতা মিজানুর রহমান সিনহা আগমন উপলক্ষে আমরা নেতা যারা কর্মী আছি, মাঠ কর্মী, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কথা বলছেন এবং আমাদের কিছু দাবিও আমরা তুলে ধরছি। তো আগামীতে সুন্দরভাবে তার এই আসনে যদি সে মনোনয়ন পায়, সে প্রত্যাশী, তাহলে এই আসনে আমরা ইনশাল্লাহ তার হয়ে কাজ করব। যদি সে না হয়, যদি যে কেউ পায়, আমরা তার হয়েই এই আসনে আমরা নির্বাচনের কাজ করব। ভোট কালেকশনের জন্য আমরা কাজ করে যাব। এই লক্ষ্যেই আমাদের আজকের এই পথযাত্রা আমরা ওখানে গিয়ে সমাপ্ত করছি বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা দেখছেন যারা সাংবাদিক আছেন যে পথযাত্রাটা একটা মানে বিশাল একটা সমাবেশের মতো পরিণত হয়েছে, লোকে লোকারণ্য হয়ে গেছে। আর এই খিদিরপাড়া ইউনিয়নটা জননেতা মিজানুর রহমান সিনহা খুব পছন্দ করে, তার পছন্দের ইউনিয়ন, এবং এই ইউনিয়নে তার অনেক অবদান আছে, উন্নয়নের কর্মকাণ্ড আছে, যা বলে আপনাদেরকে শেষ করা যাবে না। আপনি যে জায়গাটা গেছেন, যে রাস্তা দিয়ে গেছেন, যত দূর গেছেন এই রাস্তা তত দূরে মিজানুর সিনহার উন্নয়ন আছে। এবং মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে গির্জা, কালভার্ট, আপনি যেই কোনো জায়গায় যাবেন মিজান সিনহার অবদান আছে। যার কারণেই এই আমি না শুধু ময়মুরব্বী থেকে আপনারা আজকে দেখছেন যে মনে হয় আমার খিদিরপাড়া ইউনিয়নে কোনো ময়মুরব্বী আজকে, বিশেষ করে ওই এলাকায় যে এলাকাটা প্রোগ্রাম হয়েছে সাবেক দিন আমাদের, কোনো মুরব্বী ঘরে ছিল না, সবাই আপনারা দেখছেন সব মুরব্বী ছিল। মুরব্বীরা অনেক পছন্দ করে তারে, এবং সে একটা উন্নয়নের রূপকার। আর তারা আমার একটা নাম দিছি পুরা মুন্সিগঞ্জবাসী, যে জননেতা মিজানুর রহমান সিনহা দানবীর হাতেম তাই, তার সাথে এই নামটা যায়। সেই হিসাবে আমরা না শুধু এই লৌহজংবাসী তথা মুন্সিগঞ্জ দুই অনেকেরই, বেশিরভাগ লোকেরই জননেতা মিজানুর সিনহা পছন্দের শীর্ষে আছেন। আমরা আশাবাদী আগামী নির্বাচনে ইনশাল্লাহ জননেতা মিজানুর রহমান সিনহা যদি নমিনেশন পায়, ইনশাল্লাহ আমাদের যে বাকি কাজগুলো আছে, উন্নয়নের কাজগুলো আছে, সেই কাজগুলা ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আমরা মিজানুর রহমান সিনহা থেকে যথেষ্ট কাজ আইন না এলাকাবাসীর উন্নয়ন করতে পারবো। সে আশাবাদ আমি মিজানুর রহমান সিনহার কাছে এবং দেশবাসীর কাছে কামনা করি। সর্বোপরি জননেতা রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে আমরা দাবিদার জননেতা মিজানুর রহমান সিনহা যেন এই নমিনেশনটা মুন্সিগঞ্জ দুয়ে পায়, এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।
খিদিরপাড়া ইউনিয়ন শাখার কর্তৃক আজকের এই পথসভায় মুন্সিগঞ্জ দুই আসনের সাবেক দুইবারের সংসদ সদস্য, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাবেক কোষাধ্যক্ষ জননেতা মিজানুর রহমান সিনহার শুভাগমন উপলক্ষে আজকে এই অনুষ্ঠান শুধুমাত্র পদযাত্রা অনুষ্ঠান ছিল। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দেখেছেন আজকের এই পথসভা একটি জনসভায় জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। ইনশাল্লাহ মিজানুর রহমান সিনহার বিগত দিনে এই খিদিরপাড়া ইউনিয়ন তথা মুন্সিগঞ্জ দুই আসনের যে উন্নয়নের উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ধারা আগামীতে অব্যাহত রাখার জন্য আমাদের এই মুন্সিগঞ্জ দুই আসনের মিজানুর রহমান সিনহার বিকল্প নেই। অতএব আমরা এই খিদিরপাড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা আশা করছি আগামীতে যে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে মিজানুর রহমান সিনহা যাতে মনোনয়ন পায় সে প্রত্যাশাই রাখি এবং আমাদের এলাকায় তার বিগত দিনের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে হলে তাকেই প্রয়োজন।